মূক ও বধির নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। ঘটনার সূত্রপাত শনিবার বেলা 12টা নাগাদ। অভিযোগ, কাশীপুরের বাসিন্দা বছর 16-র এক মূক ও বধির নাবালিকাকে একা পেয়ে একটি ঘরে ঢুকিয়ে ধর্ষণের চেষ্টা করে স্থানীয় যুবক শেখ আসার। অভিযুক্ত পেশায় অটো চালক। মেয়ে ঘরে ফিরছে না দেখে তার খোঁজ খবর শুরু করে বাড়ির লোক ও প্রতিবেশীরা। তাঁরাই ওই ঘর থেকে মেয়েটিকে উদ্ধার করে অভিযুক্ত যুবককে কাশীপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। অভিযুক্ত শেখ আসারকে গ্রেপ্তার করে কাশীপুর থানার পুলিশ। রবিবার তাকে শিয়ালদা আদালতে তোলা হবে।
কেজরিওয়ালের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। শুক্রবারই একাধিক হেভিওয়েট নেতাকে দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে তাঁদের একটি তালিকা প্রকাশ করেছেন অরবিন্দ কেজরিওয়াল। ডাক দিয়েছেন তাঁদের হারানোর। শনিবার কেজরিওয়ালের হিট লিস্টে নাম ঢুকল আরও দুজনের, সোনিয়া গান্ধী ও নরেন্দ্র মোদী। আম আদমি পার্টির দাবি, পরিবারতন্ত্র চালিয়ে যাওয়ার জন্য সোনিয়ার নাম এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য মোদীর নাম হারানোর এই তালিকায় যুক্ত করা হয়েছে। এদিকে কেজরিওয়ালের দাবি অনুযায়ী দুর্নীতিগ্রস্তদের তালিকায় নাম রয়েছে কংগ্রেস সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী কপিল সিব্বলেরও। এদিন সেই প্রেক্ষিতে কেজরিওয়ালের দিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সিব্বল। তার দাবি, দুদিনের মধ্যে কেজরিওয়াল তাঁর বিরুদ্ধে দুর্নীতির একটি প্রমাণও যদি দাখিল করতে না পারেন, তাহলে হয় কেজরিওয়ালকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, নয়তো পদত্যাগ করতে হবে। সিব্বল সহ যাঁদের নাম দুর্নীতিগ্রস্তদের তালিকায় রাখা হয়েছে তাঁদের বিরুদ্ধে প্রমাণ প্রকাশ্যে আনা হবে বলে দাবি করেছে আম আদমি পার্টি।
ঘটনাস্থল পার্ক স্ট্রিটের পার্ক লেনের একটি বেসরকারি স্কুলের গেট। ঘড়িতে তখন বেলা 12টা। হঠাৎ এক ছাত্রের চিৎকার। স্থানীয় বাসিন্দারা দেখেন তার পা থেকে রক্ত ঝরছে। পুলিশ সূত্রে খবর, পরীক্ষা দিয়ে স্কুল থেকে বেরোচ্ছিল দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। সেই সময় তার উপর ছুরি নিয়ে হামলা চালায় এক সহপাঠী। স্কুলের নিরাপত্তারক্ষী ছুটে এলেও আক্রমণকারী ছাত্রকে আটকাতে পারেননি। পায়ে গভীর ক্ষত নিয়ে লুটিয়ে পড়ে আক্রান্ত। এরপরই স্থানীয় বাসিন্দারা হামলাকারীকে ধরে ফেলেন। খবর দেওয়া হয় পার্ক স্ট্রিট থানায়। পুলিশের হাতে তুলে দেওয়া হয় অভিযুক্তকে। আহতকে ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই দুই ছাত্রের মধ্যে ঝামেলা চলছিল। মাস কয়েক আগে স্কুলের ভেতর দুজনের হাতাহাতিও হয়। ঘটনায় তাদের সাসপেন্ড করে স্কুল কর্তৃপক্ষ। তবে পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়। আক্রান্ত ছাত্র শনিবার পরীক্ষা দিতে আসে, কিন্তু পরীক্ষা না দিয়ে স্কুলের বাইরে ছুরি নিয়ে অপেক্ষা করছিল অভিযুক্ত। আহত ছাত্রর পরিবারের অভিযোগের ভিত্তিতে খুনের চেষ্টার মামলা রুজু করেছে পুলিশ। অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে।
আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে আটকে যাওয়ার পরে জয় ফিরল লাল হলুদ। সিঙ্গাপুরের গেলাং ইন্টারন্যাশনালকে হারালো 2-0 গোলে। তবে কোলাসো স্কোয়াড এদিন 7-8 গোলে জিতলেও অবাক হওয়ার মতো কিছু থাকত না। যুবভারতীতে গেলাংকে নিয়ে এদিন কার্যত ছেলে খেলা করল ইস্টবেঙ্গল। প্রথম গোল আসে 79 মিনিটে লেনের পা থেকে। 90 মিনিটের মাথায় দ্বিতীয় গোলটি করেন চিডি। সিঙ্গাপুরের দলটিকে নিয়ে যত কম বলা যায় ততই ভালো। না ছিল ডিফেন্স, না ছিল মাঝমাঠ, এক পেশে ম্যাচ। মোগাদের ব্যর্থতার কারণেই বাড়ল না জয়ের ব্যবধান। দু ম্যাচের শেষে গ্রুপ লিগে 4 পয়েন্ট নিয়ে সেমিফাইনালের দিকে অনেকটা এগিয়ে গেল লাল হলুদ।
তবে আইএফএ শিল্ডে গেলাংয়ের মতো নিম্নমানের দল খেলানোর যৌক্তিকতা নিয়ে উঠছে প্রশ্ন। এতে শুধু টুর্নামেন্ট তার জৌলুসই হারাচ্ছে না, এতে ভারতীয় ফুটবলও আদৌ উপকৃত হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন ফুটবল বিশেষজ্ঞরা।